বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে পড়ব কোরিয়ার বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎ কাল সম্পর্কে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখা গেল সম্পূর্ণ দুইটা বই শেষ হয়ে যায়, কিন্তু past tense, present tense, future tense বুঝতে পারি না, তো যার কারণে নাম্বারও কম পাওয়া হয়, ইজি প্রশ্ন ভুল করে, আর হচ্ছে বিশেষ করে কথা বলতে পারে না। তো সেই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোরিয়াতে কখন বুঝবেন যে এই সেন্টেন্সটা বর্তমান কাল, এটা অতীতকাল, আর কোনটা ভবিষ্যৎকাল। যারা কোরিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখানে খেয়াল করেন, যদি বর্তমান কাল হয় তখন হচ্ছে ভার্বের সাথে আয়, অয় অথবা হ্যায় যুক্ত হবে। আপনার বর্তমান কালে ভার্বের সাথে আয়, অয় এবং হ্যায় যুক্ত হয়। এখন কখন আয়, কখন অয়, কখন হ্যায় হয়, এটা হচ্ছে আপনার ভার্বের শেষ যে ভাওয়েল থাকে, ভার্বের শেষের যে ভাওয়েলটা থাকে সেটা যদি আ এবং ও থাকে তাহলে হবে আয়। সেটা যদি আ ও বাদে উ ই এগুলি থাকে, উ ই অ ইয় এগুলো যদি থাকে তখন হবে অয়। আর যদি হা থাকে তাহলে হবে হ্যায়। যেমন খেয়াল করেন, এটা হচ্ছে হাদা, তাহলে এটা হবে হ্যায়। এই যে খা, তাহলে এটা শেষ হচ্ছে আ দিয়ে, তাহলে সেই জন্য এটা আয় যুক্ত হয়েছে, তাহলে খায়। যেমন মক্তা মানে খাওয়া, তাহলে এখানে দেখেন এটা শেষ হচ্ছে, শেষ স্বরবর্ণ হচ্ছে অ, তাহলে সেই জন্য এখানে অয় যুক্ত হয়েছে, মগয়, তো আমি খাই। এবার এটা যদি past টেন্স হয় মানে অতীতকাল হয়, তখন আশ্রয়, অশ্রয় অথবা হ্যাশ্রয় যুক্ত হবে। তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন এটা কি past টেন্স না present টেন্স নাকি future tense. যেমন ভার্বের সাথে কি যুক্ত হবে, আশ্রয়, অশ্রয়, হ্যাশ্রয়। সেম আপনার শেষে স্বরবর্ণ যদি আ এবং ও থাকে তাহলে হবে আশ্রয়। আবার যদি এই দুইটা বাদে অন্যগুলি থাকে তাহলে হবে অশ্রয়। যদি হাদা থাকে তাহলে হবে হ্যাশ্রয়। তাহলে এই যে এটা দ্বারা আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে past টেন্স মানে অতীতকাল। যেমন দেখেন হাদা, তাহলে এখানে দাটা তো থাকে না সেন্টেন্সে, তখন হয় হ্যাশ্রয় মানে আমি করেছি, হ্যাশ্রয় তো আমি করেছি, হাদা মানে হচ্ছে করা, আর হ্যাশ্রয় তো করেছিলাম বা করেছি। আবার খাদা, তাহলে এখানে কি যুক্ত হবে, যেহেতু আ আছে তাহলে হবে আশ্রয়, তাহলে খাশ্রয় মানে আমি গিয়েছিলাম, খাচ্ছয় মানে আমি গিয়েছিলাম, মক্তা মানে খাওয়া। তাহলে এটাকে যখন আপনি ফার্স্ট টেন্সে যাবেন তখন যেহেতু এখানে অ আছে, এই যে অ থাকলে কি যুক্ত হবে অশ্রয়, তাহলে এটা হবে মগশ্রয় মানে খেয়েছিলাম। তাহলে এখন future টেন্সটা দেখেন, ভবিষ্যৎকাল, আপনার উলগয় বা রিয়লগয় যুক্ত হবে, আপনার উলগয় বা রিউলগয় যুক্ত হবে। এটা কিসের সাথে যুক্ত হবে? এটা যুক্ত হবে ভার্বের সাথে। যেমন ভার্বের শেষে যদি স্বরবর্ণ থাকে তাহলে হবে রিউল গয়। আর যদি বাচ্ছিম থাকে, যদি বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উলগয়। বাচ্ছিম থাকলে যুক্ত হবে উলগয়, বাচ্ছিম না থাকলে যুক্ত হবে রিউল গয়। খেয়াল করেন হাদা তাহলে হবে হালগয় মানে করব, হালগয় মানে এটা আমি করব, তাহলে এটা future tense, এটা ভবিষ্যৎকাল। এখন দেখেন খাদা, যেহেতু এখানে বাচ্ছিম নাই তাহলে যুক্ত হবে রিউল গেয়। এই যে তাহলে যে খায়ের নিচে রিউলটা যুক্ত হবে, তাহলে হচ্ছে খালগয় মানে আমি যাব, খালগয় আমি যাব। এই যে মক্তা খাওয়া, তাহলে এখানে বাচ্ছিম আছে, বাচ্ছিম থাকলে যুক্ত হবে উলগয়, তাহলে হবে মগুলগয় মানে আমি খাবো, মগুলগয় আমি খাবো। আবার future টেন্সে, আবার future টেন্সে আপনি মনে করেন অনুমান করছেন বা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, তখন সেই ক্ষেত্রে যুক্ত হবে খেদ্দা, সেক্ষেত্রে যুক্ত হবে খেদ্দা, ভার্বের সাথে যুক্ত হবে খেদ্দা। যেমন হাদা মানে হচ্ছে করা, আর হাখেত চুমনিদা মানে আমি করব, মানে এটা আপনি দৃঢ় প্রতিজ্ঞ, আপনি ওয়াদা করতেছেন, তখন সেক্ষেত্রে যুক্ত হবে খেদ্দা। যেমন হাখেত চুমনিদা, হাগেত সুমনিদা মানে আমি করব। এখন খেয়াল করেন যদি খাদা থাকে, খাদা অর্থ যাওয়া, তাহলে এটা বর্তমান কালে শুধু এখানে ইওটা যুক্ত করে দিবেন, তাহলে বর্তমান কালের জন্য শুধু আইও যুক্ত করবেন, তাহলে খাইও মানে হচ্ছে যাই। তাহলে ফার্স্ট টেন্সে আপনারা কি যুক্ত করবেন? আশ্রয়, যেহেতু এখানে শেষ হচ্ছে আ দিয়ে, শেষ স্বরবর্ণ হচ্ছে আ, তাহলে খাশ্রয় মানে গিয়েছিলাম। আর future টেন্সের জন্য যুক্ত করবেন, যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত করবেন রিউল গয়, তাহলে যে খালগয় মানে যাব, খালগয় মানে যাব। যেমন মক্তা খাওয়া, তাহলে এটা present টেন্সে যদি হয় তাহলে হবে মগয় মানে খাই, মগসয় খেয়েছিলাম, মগসয় মানে খেয়েছিলাম, মগুল গয় খাবো, মগুল গয় মানে খাবো। যেমন মাসিদা মানে পান করা, তাহলে এটা বর্তমান কালে যদি হয় তাহলে হবে মাসিয় মানে পান করি। এখানে শেষ স্বরবর্ণ হচ্ছে ই, তাহলে ই যদি থাকে তাহলে যুক্ত হবে কি অয়, তাহলে যে ই এর সাথে যদি অ যোগ হয় তখন হয় ইয়, তাহলে মাসিয় মানে পান করি। আর মাসিছয় মানে পান করেছিলাম, যেহেতু ই দ্বারা শেষ হয়েছে তাহলে এখানে যুক্ত হবে অশ্রয়, মাসিছয় অর্থ পান করেছিলাম, মাসিল গয় পান করব, যেহেতু এখানে বাচ্ছিম নাই তাহলে যুক্ত হবে রিউল গয়, তাহলে মাসিল গয় মানে পান করব। ছাদা তো ঘুমানো, তাহলে শুধু এখানে ইয় যুক্ত হবে। ছায় তো ঘুমায়, যেহেতু আ অলরেডি আছে, তাহলে শুধু ছায় মানে ঘুমায়। ছাশ্রয় ঘুমিয়েছিলাম, যেহেতু আ আছে তাহলে যুক্ত হবে আশ্রয়, তাহলে হবে ছাশ্রয় মানে ঘুমিয়েছিলাম। ছালগয় ঘুমাবো, ছালগয় মানে ঘুমাবো। খংবু হাদা মানে পড়াশোনা করা, তাহলে হাদা থাকলে কি হবে? হ্যায়। present টেন্সের জন্য হাদা থাকলে হবে হ্যায়, যেমন খংবু হ্যায় মানে পড়ি বা পড়াশোনা করি। আর পড়াশোনা করেছিলাম তখন হবে খংবু হ্যাসয়, পড়াশোনা করেছিলাম। খংবু হালগয় পড়াশোনা করব, খংবু হালগয় পড়াশোনা করব। যেহেতু এখানে বাচ্চিম নাই সেই জন্য শুধু রিউল গয় যুক্ত হবে। আবার দেখেন ইল হাদা মানে কাজ করা, তাহলে হাদা থাকলে হবে হ্যায় present টেন্সের জন্য, তাহলে হবে ইল হেয় মানে কাজ করি, ইল হেসয় কাজ করেছিলাম। আর future টেন্সের জন্য হবে ইলহাল ক্ষয় কাজ করব, ইলহাল ক্ষয় কাজ করব। তাহলে নিচের গুলি দিয়ে আপনারা সেম এটা করবেন, যেমন খাদা, তাহলে এটা present টেন্সে গেলে হবে খায়, past টেন্সে গেলে হবে খাসয়, future টেন্সে গেলে হবে খাল ক্ষয়। তাহলে ফোদা এটা কি হবে? ফোয়ায়, ফুয়াশয়, ফুয়াল গয়। তাহলে সেম একইভাবে এগুলো আপনারা প্র্যাকটিস করবেন, নিজেরা লিখবেন। উন্দং হাদা অর্থ ব্যায়াম করা, তাহলে এটা present টেন্সে যদি হয় তাহলে কি হবে? উন্দং হেয় মানে ব্যায়াম করি। past টেন্স হবে উন্দুং হেসয় ব্যায়াম করেছিলাম। আর future টেন্সে ব্যায়াম করব, তাহলে কি হবে? উন্দুং হালক্ষয় মানে ব্যায়াম করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা কয়েকবার দেখবেন এবং নিজেরা প্র্যাকটিস করবেন, খুবই সহজ, কিন্তু না জানলে প্রচুর ভুল হয়, প্রচুর ভুল হয়। আর বিশেষ করে আপনি কথা বলতে পারবেন না।